বেশ কিছুদিন আগে নিজের ফেসবুকে একটি ছবি পোস্ট করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। যেখানে দেখা যায় একটি পিকআপ ভ্যানে কয়েকটি গরু। ছবিটির ক্যাপশনে ভাবনা লেখেন, আমার কান্নার শব্দ কি শোনা যায় তোমার শহরে? পোস্টটি দেওয়ার পর রীতিমতো তোপের মুখে পড়েছেন ভাবনা। হাজারো নেটিজেন ভাবনার পোস্টকে শেয়ার করে তাকে নানান মন্তব্যের তুলোধনা করছেন। অনেকেই ভাবনার অ্যালবাম ঘেঁটে এমন সব ছবি বের করছেন যেখানে তিনি গরুর মাংসের তেহারি বা বিফ স্টেক খাচ্ছেন। বিষয়টি নিয়ে কদিন চুপ থাকার পর অবশেষে 7 মে এর ব্যাখ্যা দিয়েছেন অভিনেত্রী। ভাবনার মতে তিনি কেবল অবলা প্রাণীর প্রতি মায়া থেকে কথাটি বলেছেন, এখানে কোনো বিদ্বেষ কিংবা গরুর মাংস খাওয়া বিরোধিতা করেননি। তার ভাষ্য, আমি কোথাও লিখিনি গরুর মাংস খাই না বা বলিনি আপনারা গরুর মাংস খাবেন না। একটা প্রাণীর কান্না দেখে যে কেউ কেঁদে উঠতে পারেন, এটাই স্বাভাবিক। ভাবনা তার স্ট্যাটাসে আরও লেখেন, বোবা প্রাণীর কান্না আমাকে ছুঁয়ে যাচ্ছিল, ছবি তুলে আমার অনুভূতি প্রকাশ করি আমি। এরপর থেকেই কিছু মানুষ নোংরা নোংরা কথা লিখে আমাকে হেয় করছেন। সবশেষে অভিমানী সুরে ভাবনা বলেন, অবশ্যই এই ছবিটি নিয়ে আমি আরও লিখব, হয়তো কোনো কবিতা, গল্প বা অন্য কোথাও অথবা আমার পরবর্তী ক্যানভাসে। শিল্পীর বেদনা গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। আমার দিকে ছুড়ে দেওয়া সব তীর আমি সাদরে গ্রহণ করলাম। ভাবনার এই ব্যাখ্যায় কারও কারও বোধোদয় হয়েছে বটে, কিন্তু অনেকেই এখনও তার সমালোচনায় মেতে আছেন। তবে তারাও বিষয়টি উপলব্ধি করে সহজভাবে নেবেন বলে প্রত্যাশা এই অভিনেত্রীর।